সো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো অ্যাপ্লিকেশন আপনি কীভাবে লক সেট করবেন অথবা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো অ্যাপ্লিকেশন আপনি কীভাবে লক সেট করবেন। অনেকের অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু App lock সেটিংসটা কিন্তু থাকে না, অথবা অনেকের অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু App lock ফিউচারটা থাকে না। তাদের জন্য মূলত আজকের ভিডিওটা, কারণ আজকের ভিডিওটা কন্টিনিউ করলে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে অথবা যে কোনো মোবাইলে কিন্তু আপনি যে কোনো অ্যাপ্লিকেশনকে লক করতে পারবেন। তার জন্য চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবেন। সো আমি এখান থেকে প্রথমত ক্লিক করবো প্লে স্টোর। প্লে স্টোরে ক্লিক করার পর আপনাকে প্রথমত সার্চ বক্সে ক্লিক করতে হবে। সার্চ বক্সে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে App lock লিখে। জাস্ট এখান থেকে আপনি App lock লিখে সার্চ করে দেবেন। সো App lock লিখে সার্চ করার পরে এখান থেকে আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে কোনো অ্যাপকে লক করতে পারবেন। এখানে কিন্তু একটা বেস্ট অ্যাপ্লিকেশন হচ্ছে app lock lock apps and password. Just এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। এই অ্যাপটা কিন্তু আমি পার্সোনালি ইউজ করেছি, এটা কিন্তু secure and safety application. Just এখান থেকে app lock lock apps and password এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ভালো করে খুঁজে নেবেন এবং এখান থেকে আপনি ভালো করে লোগোটা দেখে নেবেন। লোগোটা দেখে নেওয়ার পরে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন ইনস্টলে। সো ইনস্টলে ক্লিক করার পরে এখান থেকে আপনি প্রথমত ইনস্টল করবেন। যার অ্যান্ড্রয়েড ফোনে App lock সেটিংসটা নাই তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে App lock করতে পারবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে ওপেনে। সো এখান থেকে আপনি প্রথমত ওপেন বাটনে ক্লিক করে দেবেন। সো ওপেন বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনি পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনার তিনটি স্টেপ কমপ্লিট করতে হবে। তো প্রথম নাম্বার স্টেপ হচ্ছে আপনাকে লক দিতে হবে। লকটা দিয়ে দেওয়ার পরে কনফার্ম করার জন্য সেম লকটা কিন্তু আপনি আবার দিয়ে দেবেন। সেম লকটা আবার দিয়ে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে কিছু সংখ্যা দিতে হবে। জাস্ট এখান থেকে আপনি আপনার যে কোনো সংখ্যা আপনি দিতে পারেন। চাইলে আপনি এখান থেকে চারটা জিরো দিতে পারেন, চারটা এক দিতে পারেন। সো আমি এখান থেকে দিলাম পঁচিশ আশি। তারপরে এখান থেকে আমি ক্লিক করে দেবো ডানে একবার। অ্যান্ড ডানে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ওয়ান ট্যাপ লক। জাস্ট এখান থেকে আপনি ওয়ান ট্যাপ লকে একবার ক্লিক করে দেবেন। সো ওয়ান ট্যাপ লকে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে তিনটে পারমিশন অ্যালাউ করতে হবে। জাস্ট এখান থেকে আমি প্রথম পারমিশনে ক্লিক করে দিলাম। সো প্রথম পারমিশনে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে অ্যাক্সেসগুলোকে আপনাকে অ্যালাউ করতে হবে। জাস্ট এখান থেকে আপনি ক্লিক করে দেবেন I got it. So এখান থেকে আপনি I got it একবার ক্লিক করে দেবেন। সো I got ইটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে অ্যাপ লকে। সো অ্যাপ লকে ক্লিক করার পরে এখান থেকে আপনি অ্যাপ লকের পারমিশনটা আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। সো পারমিশনটা অ্যালাউ করার পরে এখান থেকে আমি বক্সে একবার টিক মার দিয়ে দেবো। বক্সে টিক মার দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ওকেতে একবার। ওকেতে ক্লিক করার পরে এখান থেকে আপনার এক নম্বর পারমিশন অ্যালাউ হয়ে গেল। তারপর আমি ক্লিক করে দেবো দু নম্বর পারমিশনে। দু নম্বর পারমিশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে I got it. So I got ইটে click করার পর এখান থেকে আপনি সেম অ্যাপ লকে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। সো এখান থেকে দুটি পারমিশন অ্যালাউ হয়ে গেল। দুটি পারমিশন অ্যালাউ হয়ে যাওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে তিন নম্বর পারমিশনে। সো আপনি তিন নম্বর পারমিশনে ক্লিক করবেন। তিন নম্বর পারমিশনে ক্লিক করার পর আপনাকে ক্লিক করতে হবে নো রেস্ট্রিক্টেড। জাস্ট আপনি এখান থেকে অপশনে আবার ক্লিক করবেন, ব্যাক বাটন দিবেন। সেখান থেকে একটা অ্যাড আসতে পারে, কিন্তু আপনি অ্যাডটা ক্লোজ করে দেবেন। এটি হচ্ছে অ্যাপ লকের হোম স্ক্রিন। অ্যাপ লকের হোম স্ক্রিন আসার পরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন অ্যাপ লকে একবার। সব এখান থেকে অ্যাপ লকে ক্লিক করলাম। সো এখান থেকে যে যে অ্যাপ্লিকেশনগুলো লক করা রয়েছে এটা কিন্তু শো করছে। চাইলে এখান থেকে আপনি আনলক করতে পারেন, চাইলে কিন্তু আপনি এখান থেকে লক করতে পারেন। Facebook, Messenger, Instagram এগুলোতে কিন্তু আমার লক সেট করা হয়েছে। আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে বেরিয়ে আসবো। সো আমি কিন্তু হোম বাটন দিয়ে বেরিয়ে এলাম। সো হোম বাটন দিয়ে বেরিয়ে আসার পরে এবার আমি ক্লিক করবো ফেসবুকে। ফেসবুকে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু লক দিতে বলছি। সেখান থেকে ফেসবুক বাদ দিয়ে ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এগুলোতে কিন্তু আমি লক সেট করেছি। সো আমি এখান থেকে ক্লিক করে দেবো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে যদি আমি ক্লিক করি, ইনস্টাগ্রামে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমার লকটা এন্টার করতে বলছে। জাস্ট এখান থেকে যদি আমি লকটা এন্টার করে দিই, লকটা এন্টার করার পরে কিন্তু আমি ইনস্টাগ্রামে পৌঁছে গেলাম। সেমভাবে যদি আমি মেসেঞ্জারে প্রবেশ করি, মেসেঞ্জারে প্রবেশ করলেও কিন্তু আমাকে লক দিতে বলছে। সো লকটা এন্টার করার পরে আমি কিন্তু মেসেঞ্জারে প্রবেশ করতে পারলাম। সেমভাবে কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে সমস্ত অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি লক সেট করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের দ্বারাই। আপনার যে যে অ্যাপ্লিকেশনগুলো লক করার প্রয়োজন সে সে অ্যাপ্লিকেশনগুলো আপনি লক করতে পারছেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আজকে ভিডিও দেখে শেষ করছি। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।